অনেক আগে, যখন পৃথিবী ছিল শুধুমাত্র সবুজ বন আর রহস্যময় গুহা দিয়ে ভরা, তখন সেখানে বাস করত দুটি সম্পূর্ণ ভিন্ন সত্তা, একটি পরী আর একটি ডাইনি। তাদের কেউ কারোর সাথে মিশে না, কোনো মানুষের উপস্থিতি সেখানে ছিল না। পরীটির নাম ছিল আলো। সে থাকত স্ফটিকের তৈরি একটি ঝর্ণার পাশে, যেখানে রংধনু এসে জলপান করত। আলোর পোশাক ছিল ভোরবেলার কুয়াশার মতো হালকা, আর তার ডানায় খেলা করত তারাদের উজ্জ্বল্য। আলোর কাজ ছিল বনের ফুলগুলিকে জাগিয়ে তোলা, বাতাসের সুর তৈরি করা আর গভীর রাতে নীরবতাকে মিষ্টি করে তোলা। অন্যদিকে ডাইনিটির নাম ছিল ছায়া। সে বাস করত এক অন্ধকার প্যাঁচানো শিকড়ে তৈরি কুটিরে, যা ছিল ঝিল্লির পাতার আড়ালে লুকিয়ে। ছায়ার ত্বক ছিল শুকনো পাতার মতো শুকনো, আর তার চোখ দুটো ছিল জোনাকির আলোর মতো জ্বলন্ত। ছায়ার কাজ ছিল ঝড়ের মেঘ ডেকে আনা, গাছের পাতা ঝরিয়ে দেওয়া আর ঝর্ণার জলকে ঠান্ডা ও শান্ত করে দেওয়া। আলো আর ছায়া একে অপরের বিপরীত হলেও তাদের কাজগুলো ছিল প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। আলো যেখানে জীবন আর আনন্দ আনত, ছায়া সেখানে দিত বিশ্রাম ও সমাপ্তি। একদিন বনের কেন্দ্রে থাকা প্রাচীন আলো পাথরের ওপর ডাইনির কালো জাদু পড়ে। আলো পাথর ছিল বনের সব সৌন্দর্য আর শান্তির উৎস। পাথরের ওপর জাদুর প্রভাবে ফুলেরা তাদের রং হারাতে শুরু করল আর বাতাসের সুর বিষণ্ণ হয়ে গেল। আলো বুঝতে পারল যে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। সে তার ছোট ডানায় ভর করে ছায়ার কুটিরের দিকে রওনা হল। যখন আলো ছায়ার দরজায় পৌঁছল, ডাইনি ছায়া কুটিরের বাইরে এসে দাঁড়াল। আলো শান্ত স্বরে বলল,
ছায়া, আলো পাথরের ওপর তোমার জাদুর প্রভাব পড়েছে, তুমি তা তুলে নাও।
ছায়া হাসল। তার হাসি ছিল শুকনো ডালের মচমচ শব্দের মতো।
আমি জানি, এই অন্ধকারই তো বনের আসল রূপ। তোমার অতিরিক্ত আলো আর মিষ্টি সুর আমার ভালো লাগে না, আলো।
আলো বলল,
কিন্তু ভারসাম্য নষ্ট হলে শুধু তোমার অন্ধকারই থাকবে না, সবকিছুই ধ্বংস হবে। এমনকি তোমার নিজের কুটিরও মরে যাবে, কারণ কুটিরের শিকড় তো মাটির নিচের জলের ওপর নির্ভর করে, যা আমি বাঁচিয়ে রাখি।
আলোর কথায় ছায়া একটু ভাবল। সে দেখল যে তার কুটিরের ওপর ঝিল্লির পাতামূলও কেমন যেন বিবর্ণ হয়ে যাচ্ছে। সে শুধু অন্যের ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু বুঝতে পারেনি যে প্রকৃতির চক্রে সে নিজেও জড়িত।
ছায়া অবশেষে বলল,
ঠিক আছে, আমি চাই না আমার কুটির মরে যাক।
সে তার হাতে থাকা শুকনো ডালটি মাটিতে ফেলল এবং একটি পুরনো মন্ত্র উচ্চারণ করল। সঙ্গে সঙ্গে আলো পাথরের ওপর থেকে অন্ধকার সরে গেল। ফুলেরা আবার রঙিন হল আর ঝর্ণার জল আবার কলকল করে উঠল। আলো আর ছায়া একে অপরের দিকে তাকাল। তারা বুঝতে পারল যে তাদের দুজনের বিপরীত স্বভাব থাকা সত্ত্বেও এই নির্জন জাদুকরী জগতে তাদের উভয়েরই প্রয়োজন। এরপর থেকে আলো তার মিষ্টি সুরের কাজ করতে লাগল আর ছায়া মাঝে মাঝে ঝড়ের মেঘ ডেকে আনত। তবে আর কেউ কারো কাজে বেশি হস্তক্ষেপ করত না। তারা তাদের নিজস্ব জগতে বাস করত, প্রকৃতির অলিখিত নিয়মের দ্বারা আবদ্ধ হয়ে, যেখানে কোনো মানুষের অস্তিত্ব ছিল না, ছিল শুধু জাদু, আলো আর ছায়া।